এরা টিএসসিতে বন্যার টাকা তুলছে, তুলে ওই টাকা মাইরা দিছে, ব্যাংকে রাখছে, এখন পার্টি করে দল গুছায়। তা আমার কোটা তো রয়েই গেল। সর্বশেষ আন্দোলন করে বাংলাদেশের মানুষ কি পাইলো? সর্বশেষ আমার দেশটা ধ্বংস হয়ে গেল। Awami League সরকার যাওয়ার পরে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর শুধু ধ্বংসই হয়েছে। ঢাকা শহরে যে আওয়ামী লীগের কর্মীরা এখনো আছে, কয়েক ম্যাক্সিমাম 10 থেকে 20 লাখ লোক আছে। একবার শুধু জ্বর হয়ে ঢাকা শহরে যদি জয় বাংলা স্লোগান দেয়, এই ডক্টর ইউনূস দেখবেন একদম।
এত এত সমন্বয়ক, এত এত উপদেষ্টা, তারা কখন কি করতো, তাদের শরীরে যে ক্ষত হয়েছে সেটা আমাদেরকে দেখাইতো, আমাদের রক্ত গরম করে ফেলতো ফেসিবাদ সরকারের বিরুদ্ধে। সেই জায়গা থেকে আজকে যে তোমরা 10-20 হাজার টাকা দামের একটা পাঞ্জাবি পরো, 2000, 4000, 5000 টাকা দামের, 20,000 টাকা দামের জুতা পরো, 1.5 কোটি 2 কোটি টাকা দামের গাড়িতে চড়ো, কই এগুলোর স্বাদ তোমরা একাই গ্রহণ করছো? এগুলোর স্বাদ গ্রহণ করারও তো কথা ছিল না। তোমাদের উদ্দেশ্য থাকা দরকার ছিল আমাদের বাংলাদেশকে দরিদ্র মুক্ত করা, আইনের প্রতিষ্ঠা করা। সেই জায়গা থেকে তোমরা এখন আইন হাতে নিয়ে ফেলেছো।
যদি নৌকা মার্কা পাই তাহলে নৌকা মার্কা যেয়ে ভোট দেবো,
আর যদি না পান কি করবেন?
না পারলে সেটা পরে সিদ্ধান্ত নেব কি করা যায়।
আচ্ছা, Awami League তো নিষিদ্ধ ভাই।
নিষিদ্ধ এই পর্যন্ত বহুতবার হয়েছে, আবার এদেশে ক্ষমতাও থাকে, এই নিষিদ্ধ করার সুযোগ।
আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না। বাংলাদেশ আসবে, Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা ভয় না।